আজ রবিবার 10ই জ্যৈষ্ঠ 2025 সালের 25শে মে, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন। তারপর সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, নিজের শরীরে সূর্যের আলো লাগান, ভোরের আলো। তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল ভরে নিন। আর একটা জায়গায় 11টা গমের দানা নিয়ে নিন। হোয়াইট কালার বা সাদা রঙের বস্ত্র পরিধান করে সূর্যের আলোর নিচে নদী, পুকুর, সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান করুন। তারপরে স্নান করার পর তামার বা পিতলের ঘটিটা পূর্ব দিকে ফিরে জলে ঢালতে থাকুন ভিজে গাতে জলে দাঁড়িয়েই, এবং সেই সময় সূর্যের এই প্রণাম মন্ত্র 7 বার জপ করুন, উপকৃত হবেন। যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা মন্ত্রী আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, বা যারা কোনো প্রকার ম্যানেজমেন্ট বা লিডারশিপের কাজ করছেন, যাদের সরকারি চাকরি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, খাটাখাটনি করছেন, তাদের জন্য কিন্তু এটি অব্যর্থ রেমেডি হিসাবে কাজ করতে পারে। একবার করেই দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। শরীর স্বাস্থ্যের পুনরায় উন্নতি করার জন্য সেরা একটি দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি 100% বৃদ্ধি পাবে। আজকে সাফল্যের সূত্রই হলো এমন মানুষদের উপদেশে পয়সা লাগানো বা টাকা পয়সা ইনভেস্ট করা যাদের ক্রিয়েটিভ থিঙ্কিং এবং ভালো এক্সপিরিয়েন্স আছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার আত্মবিশ্বাস শক্তিশালী করতে অত্যন্ত আপনাকে সহায়ক করবে। আজ কোনো স্থানে ভ্রমণে আপনারা যেতেই পারেন। খালি সময় সদ্ব্যবহার করবার জন্য আবারও বলছি, অসম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করবার চেষ্টা করুন। রবিবার ছুটির দিন বাড়িতে থাকলে আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে সময় কাটান। আজ পরিবারের কোনো এক সদস্য আজ আপনি সমস্যায় পড়লে সে আপনাকে সাহায্য করবে। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে জীবনের ব্যাপারে যা করতে চান, ভাবতে চান, শুনতে চান সেগুলো ইমিডিয়েট করবার চেষ্টা করুন।